হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আমিও ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। দেখো, এই যে আমি লং জার্নিতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় দেখতে যাচ্ছি বাসে। তো ভাবলাম যে তোমাদের দেখাই, আমিও দেখি। এই যে ওই দূরের গ্রাম দেখা যাচ্ছে, গ্রামটা কুয়াশা কুয়াশা ভাব তো সকালবেলা, কুয়াশা ঘোলা ঘোলা মনে হচ্ছে, কেমন জানি মনে হচ্ছে। গ্রামের ওই যে গাছগুলা দেখাচ্ছে, গাছগুলো আকাশের সাথে মিশে গেছে এরকম মনে হচ্ছে। চলতেছে গাড়ি, দ্রুত বেগে চলতেছে, খুব মজা, আমি খুব মজা পাই জোরে জোরে গাড়ি চলে, খুব ভালো লাগে। আর মাঝে মাঝে একটু ঘুমাচ্ছি, আবার চলতেছে, চোখ মেলে দেখতেছি, তো ভিডিও করতেছি। এই যে গাড়িও যাচ্ছে, দেখো অনেক মানুষ যাচ্ছে ট্যুরে। তো আমাদের হচ্ছে অফিস থেকে আমার হাজব্যান্ডের ট্যুর আছে, তাই যাচ্ছি আমরা, ফ্যামিলি ট্যুরে যাচ্ছি। এই যে এইটা হচ্ছে ইসে ফরিদপুরের ভাঙ্গা, ভাঙ্গার ওখান থেকে যাচ্ছে। ওখানে খুব সুন্দর দৃশ্য হয়েছে, ওভার ব্রিজ হয়েছে ওখানে, আবার ই হয়েছে, ফ্লাইওভার হয়েছে, অনেক কিছুই। তো এটা হচ্ছে ফ্লাইওভার পথ দিয়ে যাচ্ছি। তো ওভার ব্রিজটা দেখাতে পারলাম না, কিভাবে দেখাবো, আমি তো গাড়িতে রয়েছি। ওখানে অনেক সুন্দর করছে। তো এই যে যাচ্ছি, কিছুটা দেখো তোমরা, আমিও দেখতেছি। তো ওই দূরের গ্রামটা দেখতে খুব ভালো লাগতেছে, কুয়াশা কুয়াশা, হালকা ঘোলা ঘোলা। তো মনে হচ্ছে এই যে এই ইসের পরে আসলাম, কি বলে টোল, টোলের এখানে আসলো গাড়ি, মনে হচ্ছে এখানে দিবে, আবার ছেড়ে দিল, চলছে গাড়ি। আমরা যাচ্ছি গাজীপুর, তোমাদের দেখাবো দেখি ওখানে কৃষি বিশ্ববিদ্যালয়ে কি আছে। কখনো যাইনি তো, শুনছি যে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে অনেক কিছু আছে, তাই দেখতে যাচ্ছি আমরা। বাসে অনেক লোক আছে, সাথে আমার ময়না পাখি আছে, এ শুধু বমি করে, বমি করতেই আছে, কি করব আর, তারপরেও যাচ্ছি বেড়াতে। শীতের দিনে বেড়াতে খুব ভালো লাগে। আর অফিস ট্যুর তো অনেক লোকজন আছে, বন্ধু বান্ধব আছে, যাইতে খুব ভালো লাগে।
দেখো তোমরাও কি এমন শীতের সময় ঘুরতে যাও, কেমন লাগে তোমাদের? তো আমাকে একটু কমেন্ট করে জানাইও বন্ধুরা। তো আমি তোমাদের আশায় থাকবো যে কখন তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা অনেক কথা হলো, দেখো তোমরাও দেখো আমিও দেখি, আর ওখানে যে কি কি দেখি তোমাদের জানাবো, দেখাবো, সব কিছুই দেখাবো কি কি দেখলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।